সময় এখন বিশ্বকাপের। cricket বোদ্ধারা মেতেছেন কে জিতবে এবারের টি-20 বিশ্বকাপ। এ নিয়ে চলছে টানা ঘষা। কার হাতে উঠবে এবারের বিশ্বকাপ? দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ নাকি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড, অথবা অজিরাই ধরে রাখবে শ্রেষ্ঠত্ব? তোতাপাখি অক্টোপাসদের কাছ থেকে নেওয়া হচ্ছে ভবিষ্যৎবাণী, এমনকি বাদ যায়নি হাতিও। তাদের থেকে নেওয়া হচ্ছে প্রেডিকশন, কোন দল জিততে পারে এবারের বিশ্বকাপ। তবে জনপ্রিয় cricket ওয়েবসাইটগুলোর প্রেডিকশন অনুযায়ী জানা যাচ্ছে যে এবারের টি-20 বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার ইংল্যান্ড। জনপ্রিয় এক cricket ওয়েবসাইটের প্রেডিকশনের তালিকা দেখে বোঝা যাচ্ছে ইংল্যান্ডের প্রেডিকশন দেওয়া হয়েছে 80%, ভারত 70, অস্ট্রেলিয়ার সমান 65% সম্ভাবনা নিউজিল্যান্ড আর 60% সম্ভাবনা আয়োজক ওয়েস্ট ইন্ডিজের। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ায় ইংল্যান্ডকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে এই তালিকায়। বরাবরের মতো জোকার তকমা পাওয়া সাউথ আফ্রিকা রয়েছে তালিকার 6 নম্বরে, 50% সম্ভাবনা রয়েছে তাদের। পরের তালিকায় এশিয়ার দেশগুলো, 35% সম্ভাবনা পাকিস্তানের, আর সবচেয়ে কম 5% সম্ভাবনা দেওয়া হয়েছে বাংলাদেশের। এই তালিকাটি দেওয়া হয় টেস্ট খেলুড়ে 10 দেশকে নিয়ে। বাংলাদেশের যেই অবস্থা, 10 নম্বরে থাকাটাই বাহুল্য। তবে 5%কে 50%-এ বানিয়ে দেওয়াই হচ্ছে cricket যোদ্ধাদের কাজ। এজন্যই তো cricket কে বলা হয় অতি অনিশ্চয়তার গেম।